হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আর তা হলো, আপনি যদি গরিব হন, আপনার নিজের আত্মীয়রা আপনাকে দেখে এড়িয়ে যাবে। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। আপনি যদি গরিব হন তাহলে আপনার আত্মীয়রা আপনাকে দেখে এড়িয়ে চলে যাবে। আর যদি বড়লোক হন তাহলে আপনার দূর সম্পর্কে আত্মীয়রা দিনে দুবার করে আপনার খোঁজ নিবে। সময় থাকতে প্রিয় মানুষটার গুরুত্ব দিন। হারিয়ে গেলে কেঁদে কি লাভ, তাকে তো আর পাওয়া যাবে না। যদি কোনো অন্যায় করে থাকেন কারো কাছে, তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নিন। কারণ মৃত্যুর পরে সেই মানুষটাকে, মৃত্যুর সময় সেই মানুষটাকে ক্ষমা চাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। ভালোবাসা যদি কমে যায় আর দূরত্ব বেড়ে গেলে বুঝে নেবেন আপনি প্রয়োজনের তুলনায় তার কাছে বেশি গুরুত্ব দিয়েছিলেন। যে যত বেশি সরল ও ভালো মানুষ, মনের মানুষ হয়, তার জীবনের তত কষ্ট বেশি হয়। যত মনের মানুষ হয়, নরম মনের মানুষ হয়, ভালো মনের মানুষ হয়, সরল সহজ হয়, তার জীবনের কষ্ট তত বেশি হয়। একটা কথা সত্যি, সৃষ্টিকর্তা তাদের সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। বেশি আগ্রহ দেখালে মানুষ সস্তা ভাবে। পৃথিবীতে নিজেকে সুখী রাখতে হলে মায়া ত্যাগ করুন, নিজেকে সময় দিন, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। কিন্তু আপন আপন যে জিনিস, যেটা আশা, অতি বিশ্বস্ত আশা ছেড়ে দিন। যা কিছু হোক না কেন নিজেকে বলতে হবে কিছুই হয়নি, সব ঠিক আছে। টাকা ইনকাম করতে শিখুন, চিন্তা করা বাদ দিন, হাসি খুশি থাকুন। টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সেই যার একটা সুন্দর মন নেই। কত মজার কথা। আপনার পৃথিবীতে সুখী মানুষ হতে হলে আপনার অনেক কিছু মায়া ত্যাগ করতে হবে, সত্য কথা বলতে হবে, ইনকাম করতে হবে, পিছু টান সরাতে হবে। অতি বিশ্বস্ত মানুষ একটা ঘাতক হিসাবে চলে আসে কাছে, তার কাছ থেকে একটু দূরে সরে থাকার চেষ্টা করবেন, চিন্তা করা বাদ দিবেন, হাসি খুশি থাকবেন, তাহলে দেখবেন জীবনটা সুখের হয়ে যাবে। গরিব তো টাকা পয়সা না থাকলে আমরা বলি গরিব, আসলে সে গরিব না। গরিব হলো সে যার সুন্দর একটা মন নেই, মানুষকে ভালোবাসার মন নেই, বিশ্বাস করার মন নেই।
কাউকে সেবা করার মন নেই, সাহায্য করার মন নেই, সেই তো হলো গরিব। কারণ সেই ধরনের মানুষের ধারে পাশে কেউ ফিরে না, কেউ তার কাছে যেতেও চায় না। বলে যে তার কাছে যে কোনো লাভ নেই, সে কোনো সাহায্য করবে না। আমি শান্তি খুঁজি আর দুঃখ আমাকে খুঁজে বেড়ায়। আমি খুঁজে বেড়াই শান্তি, কোথায় শান্তি পাবো, কোথায় সুখ পাবো। আর দুঃখ, কষ্ট, বিষণ্ণতা আমাকে খুঁজে বেড়ায়। আমি শান্তি খুঁজে না পেলেও দুঃখ আমায় খুঁজে ঠিকই পায়। আমি এই শান্তিটা যদি খুঁজে না পাই, এই দুঃখ, বিষণ্ণতা, মনকষ্ট এরা ঠিকই আমাকে খুঁজে পায়। যে সবার আগে ক্ষমা চাইতে পারে সে হলো সবচেয়ে বেশি সাহসী। যে সবার আগে ক্ষমা করতে পারে সে সবচেয়ে বেশি শক্তিশালী। সবার আগে যে ভুলে যায়, ভুলে যেতে পারে, সে সবচেয়ে বেশি সুখী। সবার আগে যে ক্ষমা চায় সে হলো সবচেয়ে বেশি সাহসী। যে ক্ষমা করে দেয় সেই শক্তিশালী। আর যে সবচেয়ে আগে ভুলে যায় সে হলো বেশি সুখী। পৃথিবীতে সুখী মানুষের সংখ্যা অনেক কম। আমরা অর্থ, তারপরে তার প্রতিপত্তি দেখে, বিশাল দালান দেখে ভাবি যে তার ভিতরে যারা আছে তারা সবাই মনে হয় খুবই সুখী। আসলে না, তারা সুখী না। সুখ পাখিটা তাদের ধরা দেয়নি, ধরা দিয়েছে কিছু ছলনা, অর্থ, প্রতিপত্ত, এই ছলনাগুলো তাদেরকে ধরা দিয়েছে। তারা কিন্তু কেউই সুখী না। একটা কুড়ে ঘরে যে দুবেলা দুমুঠো পেট ভরে খাচ্ছে, না খেয়ে না খেয়ে না খেয়ে থাকছে, তারাই সুখী। তাদের অর্থ নাই, সেই চিন্তা আছে, কিন্তু মন বলে একটা জিনিস আছে। একটা জিনিস সবসময় লক্ষ্য করে দেখবেন, যত বড় লোকের ঘর, বৃদ্ধাশ্রমে সেই বড় লোকের ঘরের বাবা মারা বেশি যাচ্ছে। আর যত গরিবের ঘর, বৃদ্ধাশ্রমে কিন্তু বাবা মাকে পাঠায় না। তারা না খেয়ে থাকুক, কষ্ট করে থাকুক, দুঃখ করে থাকুক, বাবা মার বুকেই থেকে যায়, বাবা মাকে আগলিয়ে রেখে দেয়। কিন্তু যত বড় লোক হোক, তার বাড়ি গাড়ি মানে প্রতিপত্তির কোনো কিছুর অভাব নাই, তাদের ঘরের বাবা মারা বৃদ্ধাশ্রমে ভিড় করেছে। কেন কেন ভিড় করেছে তারা বলতে পারেন? কারণ তারা যে কেউই সুখী না। আর সুখী না জন্য এই বাবা মাকেও সুখ দিতে পারে নাই, না পারে তাদেরকে এইভাবে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে।
মন এমন একটা জিনিস যেখানে একটু খটকা লাগলে দাগ পড়ে যায়, যেখানে একটু আঘাত লাগলে দাগ পড়ে যায়। সেই মনেই বাবা মার দাগ পড়ে যাচ্ছে। তারা কি সন্তানদেরকে আগের মতো ভালোবাসতে পারবে না বিশ্বাস করতে পারবে? পারবে না। তাই বলছি, বাবা মাকে যতটা পারেন বুকের মধ্যে আগলিয়ে রাখুন, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েন না। একাকিত্ব তারা সহ্য করতে পারবে না, বৃদ্ধাশ্রমটাকে তারা সহ্য করতে পারবে না। সঙ্গ দিন না, যেমন সঙ্গ তারা আপনাদের দিয়েছে, ছোটবেলা থেকে যত বড় করেছে, আশা দিয়েছে, ভরসা দিয়েছে, সুখ দিয়েছে, শান্তি দিয়েছে, বুক ভরা ভালোবাসা দিয়েছে, চোখের পানিও দিয়েছে। তাহলে কেন এখন তাদের চোখের পানি আপনারা ফেলাচ্ছেন? কেন এত কষ্ট দিচ্ছেন তাদেরকে, বলতে পারেন? আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।